হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খোশ আমদেদ মাহে রমজান, আর হয়তো কিছুদিন পরেই পবিত্র মাহে রমজান শুরু হবে। সকল মুসলিম ভাই বোনকে মাহে রমজানের পবিত্র ভালোবাসা ও শুভেচ্ছা। ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম লীলাভূমি এই বাংলাদেশ। প্রায় প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাসে ঠাসা অনেক ঐতিহ্য আর সংস্কৃতি। একদিকে মুসলিম ইতিহাস ঐতিহ্য আর অন্যদিকে বিভিন্ন রাজবংশের স্থাপত্য শিল্প। আপনি যদি বাংলাদেশকে জানতে চান তাহলে অবশ্যই আপনাকে ঘুরে দেখতে হবে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ভরপুর এই গ্রাম বাংলার আনাচে কানাচে। ঢাকার লালবাগ কেল্লা মসজিদ কিংবা আহসান মঞ্জিল সকল জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাস বিখ্যাত নান্দনিক স্থাপনাগুলো। আমি ইন্ডিয়া ভ্রমণকালে মুঘল আমলের অনেক স্থাপনা দেখেছি, যা দেখলে মন কাড়ে প্রতিটি মানুষের হৃদয়কে। আগ্রা লালকেল্লা কিংবা দিল্লি লালকেল্লা অথবা কুতুব মিনার, খাজা মাইনুদ্দিন চিশতি আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির দরগা, সকল জায়গায় চোখে পড়েছে এক নান্দনিক আর দৃষ্টিনন্দন সব ঐতিহাসিক স্থাপনা, যা মুঘল সময় তৈরি হয়েছিল। প্রিয় দর্শক, আজ এই ভিডিওতে তুলে ধরব বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক ও নান্দনিক স্থাপনা নয়াবাদ মসজিদের কথা। নয়াবাদ মসজিদটি ছোট হলেও এত সুন্দর লাগে যে আপনার মনে ধরবে। সে কয়েক শত বছরের পূর্বে নির্মিত এই মসজিদটি দেখতে আমরাও ছুটে চলেছি, আর সাথে থাকছি আমি সিএম হেলাল উদ্দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নয়াবাদ মসজিদ দিনাজপুর জেলার কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের নয়াবাদ গ্রামে অবস্থিত। জেলা সদর থেকে প্রায় ২০ কিলোমিটার উত্তর পশ্চিমে টেপা নদীর পশ্চিম তীরে অবস্থিত এই মসজিদটি। মসজিদের প্রবেশদ্বারের উপর ফার্সি ভাষায় রচিত লিপি থেকে জানা যায়, সম্রাট দ্বিতীয় শাহ আলমের সময় ১.১৫ বিঘা জমির উপর ১৭৯৩ খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ হয়েছিল। মসজিদের নির্মাণ সম্বন্ধে জনশ্রুতি আছে যে ১৮ শতকের মধ্যভাগে যখন এই এলাকার বিখ্যাত কান্তজি মন্দির নির্মিত হয়, তখন পশ্চিমা দেশ থেকে আগত মুসলিম স্থাপত্য কর্মীরা পার্শ্ববর্তী নয়াবাদ গ্রামে থাকার জায়গা তৈরি করেন, আর সেখানেই তাদের ইবাদতের জন্য নির্মাণ করেন এই নয়াবাদ মসজিদটি। আমরা কান্তজি মন্দির দর্শন শেষে বের হলাম এই নয়াবাদ মসজিদ দেখতে। যেতে সময় লেগেছিল ১০ থেকে ১৫ মিনিটের মতো। সরু রাস্তা, রাস্তার চারপাশে সবুজের দৃশ্য, শত শত লিচু গাছের ছায়া আমার কাছে ভিন্ন কিছু। লিচু আর আমের দেশ দিনাজপুর, ভুট্টা গম চাষও বেশ বিখ্যাত এখানে। সারি সারি গাছ আর সরু পথ ধরে ছুটে চললাম নয়াবাদ মসজিদের দিকে। একসময় চলে আসলাম নয়াবাদ মসজিদের চত্বরে। প্রবেশ করতে দেখা গেল ছোট একটি নান্দনিক স্থাপনার। এই চত্বরটি বেশি বড়ও নয়, তবে ছোটও নয়।
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির আয়তাকার। এর চার কোণায় রয়েছে চারটি অষ্টাভুজাকৃতির টাওয়ার। বাহিরের দিক থেকে মসজিদটির দৈর্ঘ্য ১২.৪৫ মিটার এবং প্রস্থ ৫.৫ মিটার। প্রবেশ দেয়ালের প্রস্থতা ১.১৫ মিটার। মসজিদের প্রবেশের জন্য পূর্ব দিকে রয়েছে তিনটি খিলান বা দরজা। মাঝের খিলানের উচ্চতা ১.৯৫ মিটার, যা একটু বড় দুই পাশের দুইটির চাইতে। তবে দুই পাশের খিলানদ্বয় সমমাপের এবং অপেক্ষাকৃত ছোট মাঝখানের দরজাটি থেকে। মসজিদটা তৈরির সময় যে সকল টেরাকোটা বা পোড়ামাটির কারুকার্য ব্যবহার করা হয়েছিল তার অধিকাংশই এখন নেই, আর যেগুলি রয়েছে সেগুলিও সম্পূর্ণ অক্ষত নেই। এখানে বর্তমানে মোট ১০৪টি টেরাকোটার অবশিষ্ট রয়েছে। এগুলো আয়তক্ষেত্রাকার। টেরাকোটা হলো এই সাদা রং করা জায়গাগুলো। বর্তমানে প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক মসজিদটি সংস্কার করা হয়েছে বেশ কয়েকবার। মসজিদের চত্বরটি বেশ বড়, যেখানে ৪০০ থেকে ৫০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। পোড়ামাটির তৈরি এই মসজিদটি দেখলে মুঘল স্থাপত্যের কথাই মনে পড়ে। আমার ইন্ডিয়া ভ্রমণের সময় বিভিন্ন জায়গায় এই নকশা দেখেছি। মসজিদের ভিতরে মাত্র দুইটি কাতার করা যায়, যেখানে প্রতি কাতারে ২৫ থেকে ৩০ জন লোক দাঁড়াতে পারেন। ডানে ও বাঁয়ে দুই পাশে রয়েছে এমন দুইটি জানালা, আর ইমাম সাহেবের দাঁড়ানোর জায়গাটা বেশ ছোট। দুই পাশে রয়েছে বাতি বা কুপি রাখার জায়গা। ভিতর গম্বুজগুলো দেখতে ঠিক এই রকমই, আর পশ্চিম পাশ থেকে দেখলে ঠিক এই রকমই মনে হয়। এখন দেয়ালের পলেস্টার অনেকটা ক্ষয়ে গেছে, ইটগুলো দৃশ্যমান এখন। মসজিদটি ছোট হলেও দেখার মতো তেমন কিছু নয়, তবে এটি যে ইতিহাসের একটি অংশ হয়ে আজও দাঁড়িয়ে আছে আমাদের সামনে। আজ নেই সেই মুঘল সাম্রাজ্য, কিংবা নেই নান্দনিক স্থাপনার স্থপতিরা, কিন্তু আজও আমাদের সামনে রয়েছে তাদের নির্মিত এই মসজিদটি। মসজিদের পাশেই রয়েছে একটি মাদ্রাসা, আবার তার সাথে সংযুক্ত রয়েছে ইসলামী গবেষণা কেন্দ্র। দূর থেকে দেখতে মসজিদটি কত সুন্দর লাগছে, তাই না? চত্বরে দক্ষিণ পূর্ব কোণে আছে একটি বসার জায়গা, উত্তর পাশে আছে বেশ কিছু কবর। ধারণা করা হয় এখানে যারা কাজ করত সেই শ্রমিকদেরই কবর হবে এগুলো। প্রতিটি মুসলিম ভাই বোনকে এই মসজিদের সাথে সম্পর্ক স্থাপনের তৌফিক দান করুক। সময় হলে একটু ঘুরে দেখুন কত সুন্দর এই দেশটা, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ।